নতুন বছরের শুরু থেকে আপনি আপনার যে কোনো প্রয়োজনে সোনালী ব্যাংক থেকে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোন নিতে পারবেন। আর এই লোন আপনি নিতে পারবেন সর্বোচ্চ আট বছরের জন্য। যেখানে বাংলাদেশের অন্য সব ব্যাংক পার্সোনাল লোন দিচ্ছে সর্বোচ্চ পাঁচ বছর মেয়াদে, সেখানে সোনালী ব্যাংক থেকে আপনি সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পার্সোনাল লোন নিতে পারবেন আট বছর মেয়াদে। সোনালী ব্যাংক থেকে এই পার্সোনাল লোনের জন্য যদি আপনি আবেদন করেন, লোনের টাকা হাতে পেতে আপনার সময় লাগবে তিন থেকে চার কর্মদিবস। তবে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে আপনাকে নতুন কিছু নিয়ম মানতে হবে, যেটা বাংলাদেশের অন্য সব ব্যাংক থেকে কিছুটা ডিফারেন্ট। বিস্তারিত সবকিছুই জানবেন আজকের এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তবেই আপনি সহজে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারবেন। প্রথমে একটা প্রশ্ন আসতে পারে যে আপনি সোনালী ব্যাংক থেকে কোন কোন প্রয়োজনে পার্সোনাল লোন নিতে পারবেন। আপনার ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে আপনি এই পার্সোনাল লোনটি নিতে পারবেন। হতে পারে আপনি আপনার ঘরের জন্য কোনো আসবাবপত্র ক্রয় করবেন, একটা ল্যাপটপ ক্রয় করবেন, অথবা ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে আপনি এই পার্সোনাল লোনের অ্যামাউন্টটি খরচ করতে পারবেন। সোনালী ব্যাংকের এই পার্সোনাল লোনের জন্য কারা আবেদন করতে পারবে? সোনালী ব্যাংকের এই পার্সোনাল লোনের জন্য প্রথমত স্যালারিড পার্সন বা বেতনভুক্ত ব্যক্তিরা আবেদন করতে পারবে। বেতনভুক্ত ব্যক্তি হতে পারে আপনি কোনো সরকারি চাকরি করেন, অথবা আপনি কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অথবা এমপিভুক্ত প্রতিষ্ঠান, স্কুলের টিচার হতে পারেন, বা আপনি কোনো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, সেখানে আপনার স্যালারিটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় অথবা সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে জমা হয়। আপনি যদি এই ক্যাটাগরির মধ্যে পড়েন তাহলে আপনি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যদি পেশাদার শ্রেণী যারা আছেন, ডক্টর, ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট বা সিএ কমপ্লিট করা, তার মানে আপনি যদি প্রফেশনালি কোনো কিছু করে থাকেন সেক্ষেত্রে আপনি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। তৃতীয় হচ্ছে ব্যবসায়ী শ্রেণী। আপনার যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে এবং সেটা যদি সোনালী ব্যাংকের লোনের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে, তাহলে আপনি সোনালী ব্যাংক থেকে একজন ব্যবসায়ী হিসাবেও পার্সোনাল লোন নিতে পারেন। এবার আসি, আপনি সোনালী ব্যাংকে পার্সোনাল লোনের জন্য আবেদন করেন তাহলে আপনি সর্বনিম্ন কত টাকা এবং সর্বোচ্চ কত টাকা লোন পাবেন। দ্বিতীয়ত হচ্ছে এই লোনের ইন্টারেস্ট রেট কত হবে। তৃতীয়ত হচ্ছে এই লোনের মেয়াদ আপনি সর্বনিম্ন এবং সর্বোচ্চ কতদিন পাবেন। আপনি যদি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোনের জন্য আবেদন করেন তাহলে আপনি সর্বনিম্ন এক লক্ষ টাকার জন্য আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোন নিতে পারবেন। এই লোনের মেয়াদ আপনি এক থেকে আট বছরের জন্য নিতে পারবেন। তবে এখানে একটা শর্ত হচ্ছে আপনার চাকরির মেয়াদকাল অবশ্যই আট বছর থাকতে হবে, তাহলে আপনি সর্বোচ্চ আট বছরের জন্য এই পার্সোনাল লোনটি নিতে পারবেন। ধরুন আপনি এখন একটা চাকরি করছেন যেটা পাঁচ বছর পর আপনার রিটায়ারমেন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ পাঁচ বছরের জন্য এই পার্সোনাল লোনটি নিতে পারবেন। সোনালী ব্যাংকের এই পার্সোনাল লোনের ইন্টারেস্ট রেটটা হচ্ছে নাইন পার্সেন্ট আর আপনার লোনের প্রসেসিং ফি হবে পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট। এটা বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী চার্জ করা হবে। এবার আসি, আপনি যদি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে চান তাহলে আপনার কি কি যোগ্যতা থাকা লাগবে। সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে হলে আপনার প্রথম যোগ্যতা হচ্ছে আপনার বয়স মিনিমাম আঠারো বছর হতে হবে, অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে।
তৃতীয়ত হচ্ছে, সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে হলে আপনার মাসিক আয় কত হতে হবে। এটা যদিও কোম্পানির উপর নির্ভর করবে, তবুও আমি আপনাকে বিস্তারিত বলে দিব যে আপনার কত টাকা স্যালারি হলে আপনি সর্বোচ্চ কত টাকা লোন নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আসি, আপনি যদি সোনালী ব্যাংক থেকে লোন নিতে চান তাহলে আপনি নিজে কত টাকা লোন পাবেন এবং আপনার লোনের প্রতি মাসে কিস্তি কত হবে। আপনি সোনালী ব্যাংক থেকে সর্বোচ্চ কত টাকা লোন নিতে পারবেন সেটা নির্ভর করবে আপনার নিট বেতনের উপর। অর্থাৎ আপনি প্রতি মাসে যে টাকা নিট স্যালারি পাবেন, আপনি যে সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নেবেন সেটার প্রতি মাসের কিস্তি বা ইএমআই কোনোভাবেই আপনার নিট বেতনের বেশি হবে না। অর্থাৎ ধরুন আপনি কোথাও জব করছেন, আপনার স্যালারি বিশ হাজার টাকা, আপনার প্রতি মাসে আপনি সবকিছু কেটে আপনার অ্যাকাউন্টে বা আপনি হাতে পাচ্ছেন ষোলো হাজার টাকা। তাহলে আপনি সোনালী ব্যাংক থেকে যে লোনটা নেবেন সেটা প্রতি মাসে যে কিস্তিটা হবে সেটা কোনোভাবে ষোলো হাজার টাকার বেশি হতে পারবে না। এটার একটা ক্যালকুলেশন আছে যেটা সোনালী ব্যাংক থেকে দেওয়া হয়েছে, আমি সেই ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আরো বিস্তারিত ভালোভাবে বুঝতে পারবেন। ক্যালকুলেশন এই পার্টটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কত টাকা স্যালারি হলে আপনি সর্বোচ্চ কত টাকা পার্সোনাল লোন নিতে পারবেন সোনালী ব্যাংক থেকে। উপরে বাম পাশে দেখানো হচ্ছে ঋণের সীমা, অর্থাৎ আপনি সর্বোচ্চ কত টাকা লোন পাবেন, এবং ডান পাশে বছর উল্লেখ করা আছে এক থেকে আট বছর পর্যন্ত। আমরা একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আপনি এক লক্ষ টাকা সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে যাচ্ছেন এক বছরের জন্য, তাহলে আপনার নিট স্যালারি হতে হবে আট হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকা নেন সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন, তাহলে প্রতি মাসে আপনাকে ইএমআই দিতে হবে আট হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। এটা যদি আপনার নিট স্যালারি হয় তাহলে আপনি এক বছরের জন্য এক লাখ টাকার আবেদন করতে পারবেন। এবার আসি দুই বছরের জন্য। দুই বছরের জন্য যদি আপনি নিতে চান তাহলে আপনার নিট স্যালারি অবশ্যই হতে হবে চার হাজার পাঁচশো আটষট্টি টাকা, তাহলে আপনি দুই বছরের জন্য এক লক্ষ টাকা নিতে পারবেন। এভাবে তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর পর্যন্ত ক্যালকুলেশন দেওয়া আছে। এবং লোনের অ্যামাউন্টের যখন আস্তে আস্তে বাড়বে তখন আপনার নিট স্যালারির পরিমাণটা আস্তে আস্তে বেড়ে যাবে। আপনি যদি দুই লাখ টাকা নিতে চান সর্বোচ্চ আট বছরের জন্য, তাহলে আপনার নিট স্যালারি হতে হবে দুই হাজার নয়শো তিরিশ টাকা। আপনি যদি তিন লক্ষ টাকা নিতে চান আট বছরের জন্য, তাহলে আপনার নিট স্যালারি হতে হবে চার হাজার তিনশো পঁচানব্বই টাকা। যদি আপনি চার লক্ষ টাকা নিতে চান আট বছরের জন্য, তাহলে আপনার নিট স্যালারি হতে হবে পাঁচ হাজার আটশো ষাট টাকা। যদি আপনি পাঁচ লক্ষ টাকা নিতে চান তাহলে আপনার নিট স্যালারি হতে হবে সাত হাজার তিনশো পঁচিশ টাকা। এটা যদি আপনি পাঁচ লক্ষ টাকা যদি আপনি এক বছরের জন্য নিতে চান তাহলে কিন্তু আপনার নিট স্যালারির পরিমাণটা বেড়ে যাচ্ছে, তখন আপনার প্রয়োজন হবে তেতাল্লিশ হাজার সাতশো পঁচিশ টাকা। এভাবে আপনি ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, এভাবে আপনি যদি দশ লক্ষ টাকা নিতে চান আট বছরের জন্য, তাহলে আপনার নিট স্যালারি হতে হবে চোদ্দ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আপনি চাইলে এই পুরো পেজটার একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে আপনি আপনার স্যালারির সাথে ম্যাচ করে আপনার নিজের একটা ক্যালকুলেশন আপনি করতে পারবেন যে আপনি সর্বোচ্চ কত টাকা সোনালী ব্যাংক থেকে নিতে পারবেন কত বছরের জন্য, অথবা আপনি নিট স্যালারি কত পাচ্ছেন সেটা যদি আপনি আমাকে কমেন্ট সেকশনে জানান, আমি রিপ্লাই আপনাকে জানিয়ে দেবো আপনি সর্বোচ্চ কত টাকা লোন নিতে পারবেন সোনালী ব্যাংক থেকে সর্বোচ্চ কত বছরের জন্য। বিস্তারিত সবকিছু আমি আপনাকে রিপ্লাইতে জানিয়ে দেবো।
আপনি যদি দশ লক্ষ টাকার বেশি পার্সোনাল লোন নিতে চান, এগারো লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনি যদি আট বছরের জন্য নেন তাহলে আপনার নেট স্যালারি হতে হবে ষোলো হাজার একশো পনেরো টাকা। যদি আপনি পাঁচ বছরের জন্য নিতে চান এগারো লক্ষ টাকা, তাহলে আপনার নেট স্যালারি হতে হবে বাইশ হাজার আটশো ছত্রিশ টাকা। আপনি যদি বারো লক্ষ টাকা নিতে চান সেই ক্যালকুলেশনটা এখানে দেওয়া আছে। যদি তেরো লক্ষ নিতে চান তাহলেও ক্যালকুলেশনটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। যদি চোদ্দ লক্ষ টাকা নিতে চান আট বছরের জন্য, তাহলে আপনার নেট স্যালারি হতে হবে বিশ হাজার পাঁচশো দশ টাকা। পনেরো লাখ টাকা যদি আপনি পাঁচ বছরের জন্য নেন তাহলে আপনার নেট স্যালারি হতে হবে একত্রিশ হাজার একশো চল্লিশ টাকা। যদি আপনি ষোলো লক্ষ টাকা নেন তিন বছরের জন্য, তাহলে আপনার নেট স্যালারি হতে হবে পঞ্চাশ হাজার আটশো আশি টাকা। এভাবে বিশ লক্ষ টাকা পর্যন্ত ক্যালকুলেশন দেওয়া আছে। এই পেজটারও চাইলে আপনি স্ক্রিনশটটা রেখে দিতে পারেন, তাহলে আপনি নিজেই ক্যালকুলেশন করবেন যে আপনি নেট স্যালারি কত পাচ্ছেন এবং আপনি কত টাকা পার্সোনাল লোন নিতে যাচ্ছেন সোনালী ব্যাংক থেকে কত বছরের জন্য, তাহলে আপনার নিজের আরো বিষয়টা বুঝতে সহজ হবে। এই ক্যালকুলেশন দেখে নিশ্চয়ই আপনি এখন বুঝতে পারছেন যে আপনি সোনালী ব্যাংক থেকে সর্বোচ্চ কত টাকা পার্সোনাল লোন নিতে পারবেন আপনার ইনকাম অনুযায়ী। সেক্ষেত্রে আপনার যে নেট স্যালারিটা হবে সেটা কিন্তু আপনার ইএমআই সমান হতে হবে, এটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। এবার আসি ইম্পর্টেন্ট আলোচনায়, সেটা হচ্ছে আপনি যদি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে চান তাহলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। সবার জন্য কিছু কমন ডকুমেন্টস বলে দিচ্ছি। এখানে আপনাকে লোনের অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আছে সেটা তো আপনাকে যথাযথভাবে পূরণ করে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যিনি এই লোনের জন্য আবেদন করবে তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, তার ন্যাশনাল আইডি কার্ডের কপিটা প্রয়োজন হবে এবং তার স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ দিতে হবে। তারপরে হচ্ছে একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার প্রয়োজন হবে এবং চেয়ারম্যান সার্টিফিকেট অথবা আপনার মেয়র সার্টিফিকেটটা লাগবে, এটা দিয়ে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য। এর পাশাপাশি আপনি যে প্রফেশনের হন বা আপনি যে জব করছেন সেই রিলেভেন্ট আরো কিছু ডকুমেন্টস এর প্রয়োজন হতে পারে। এটা আপনি যখন লোনের জন্য আবেদন করবেন তখন ব্যাংক থেকে আপনাকে আরো বিস্তারিত বলে দেওয়া হবে যে এর বাইরে এডিশনালি আরো কি কি ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে। সো আপনি যে পার্সোনাল লোনটা নিতে চাচ্ছেন সোনালী ব্যাংক থেকে, আপনার একজন গ্যারান্টর প্রয়োজন হবে, গ্যারান্টরের দুই কপি ছবি লাগবে এবং গ্যারান্টরের এনআইডি কার্ডের কপি, গ্যারান্টরের স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপটা লাগবে এবং গ্যারান্টরের একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার প্রয়োজন হবে। এর পাশাপাশি ব্যাংক যদি মনে করে যে গ্যারান্টরের আরো এডিশনাল কিছু ডকুমেন্টস দিতে হবে, তাহলে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনের সাথে সেই ডকুমেন্টসগুলো আপনাকে জমা দিতে হবে। সুতরাং আপনি যদি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে চান তাহলে আপনার পার্শ্ববর্তী সোনালী ব্যাংকের যে ব্রাঞ্চ আছে আপনি সেই ব্রাঞ্চে গিয়ে সোনালী ব্যাংক থেকে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। ভিডিওর কোনো অংশ যদি বুঝতে